Sit down, sit down, sit down, বসো। আচ্ছা, এদের গলায় কিছু ঝোলানো আছে মনে হচ্ছে। কি কি ঝোলানো আছে? আচ্ছা, আমরা পাখিগুলো, ঠিক আছে, পাখি ঝোলানো আছে। আহ, পাখিদের আমরা নামগুলো তোমরা সবাই জানো, আমরা তোমাদেরকেই দেখে নেব কার কোনটার নাম কে বলতে পারছো। ঠিক আছে? যে বলতে পারবে তাকে কিন্তু হাত তুলতে হবে। ঠিক আছে? এখনই, এখন তো বলিনি আমি। আচ্ছা ঠিক আছে, আমি মাইক দিচ্ছি। মাইক নাও তো বাবু, জিজ্ঞেস করো তো।
আমি কে?
কে গো? আচ্ছা ময়ূর, ঠিক আছে, বাহ, thank you. আচ্ছা তুমি দাঁড়াও ময়ূর, নাও তুমি জিজ্ঞেস করো, যাও মধ্যে যাও।
আমি কে?
তুমি বলো কে এটা? কাক? ময়না? শালিক? বাহ, ঠিক ঠিক, শালিক, এইটা শালিক। আচ্ছা বলো তো তুমি এবার।
আমি কে? আমি কে?
বুলবুলি। আচ্ছা সোনালি কে এটা?
বুলবুলি।
কার নাম সোনালি?
বুলবুলি।
সোনালি কার নাম?
সোনালি দাঁড়াও, সোনালি,
না, ও সোনালি এখানে আছে তো।
সোনালি দাঁড়াও।
সোনালি হাত তোলো। এ কে এটা?
বুলবুলি।
কে বলো?
বুলবুলি।
বলো বলো বলো,
বুলবুলি।
কি বলেছে? আচ্ছা টিয়া, ঠিক আছে, যাও টিয়া। আচ্ছা তারপরে এসব বলবে নাকি এটা? আমি যার কাছে মাইক দিয়েও সে বলবে, ঠিক আছে? আচ্ছা এবার জেসমিন বলো, কে এটা?
চাঁদ।
কাক? না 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 না, ও আচ্ছা ভালো করে দেখো তো এটা কাক কিনা, ভালো করে দেখো, ভালো করে দেখো। কে এটা?
পায়রা।
পায়রা। তাহলে কাক বলছিল যে, জেসমিন উঠে এসো, বোতল থাক, বোতল থাক, চলে এসো, তুমি দেখিয়ে দাও কাক কোনটা। যাও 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 যাও, দেখিয়ে দাও। এইটা কাক, ঠিক আছে। তাহলে এইটাকে বলো, বলো, দেখো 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 দেখো, কে এটা বলো, বলো আবার ভালো করে দেখো পায়রাকে, ভালো করে দেখো কি এটা বলো, ভালো করে দেখো।
পায়রা। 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 পায়রা।
আচ্ছা আর এটা
মাছ মাছরাঙা।
বলো, তারপরে বলো এটা
মাছের রান্না। শালিক।
বলো, তারপরে
শালিক। ময়ূর। ময়ূর।
কেন তোমাকে বলে দিচ্ছে কেন, তুমি চেনো না, তুমি তো চেনো। ঠিক আছে বেশ, এবার তুই বল।
আমি কে?
আচ্ছা না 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 না, বলো না বলো না বলো না, এটা কে সেটা বলবে ইসমাইল।
কাঠঠোকরা।
ঠিক বলেছে? কাঠঠোকরা, ঠিক আছে। তারপরে কি আছে? তুমি সামনে এসো। আচ্ছা, সামনে এসছে কি এটা বলো।
কোকিল।
কোকিল, ঠিক বলেছে? হাততালি দাও। বাহ, ঠিক আছে, কোকিল চলে যাও। আচ্ছা, কোকিলের পরে যে আসবে সে আসবে, এটা আয়ান বলবে হচ্ছে।
কাক।
কাক? আচ্ছা, কাক কেমন করে ডাকে বলো তো?
কাক কাক।
কাকা কেমন করে কেমন করে? আচ্ছা বলো। হ্যাঁ, কা কা, ঠিক আছে, বলো না, না হাত তোলো, হাত তোলো। আচ্ছা, না এইখানে আছে, তুই বলো এটাকে।
ময়না।
ময়না, ঠিক আছে, বাহ, হাততালি দাও। আচ্ছা, ময়নার পরে কি আছে? চলে এসো, চলে এসো।
আমি।
আচ্ছা, এইটা তুমি বলো।
চড়ুই।
চড়ুই, ঠিক আছে, বলো।
চড়ুই।
চড়ুই, চড়াই, ঠিক আছে, হ্যাঁ চড়ুই, এটাই চড়াই, ঠিক আছে। কি নাম?
চড়ুই।
চড়ুই, চড়ুইও হবে, আবার আমরা কি বলবো? চড়াই, ঠিক আছে। চড়ুইও হবে, আচ্ছা চড়ুই, ঠিক। তুমি বলো।
বাবুই।
বাবুই, আচ্ছা বাবুইয়ের এটা কি গো? বাসা। বাবুইয়ের এটা বাসা কি? আচ্ছা, বাবুইয়ের রং কেমন? হলুদ মনে হচ্ছে। আচ্ছা, এখানে এবার এই ফারহান এসো। তুমি একটা কালো রঙের পাখি দেখিয়ে দাও তো, কোনটা কালো রঙের পাখি? যাও, কোনটা কালো রঙের পাখি দেখিয়ে দাও। চলো চলো, এই পাশ দিয়ে চলো, পাশ দিয়ে চলো। হ্যাঁ, কোনটা? আচ্ছা, কি নাম এর? কি নাম এটা? আচ্ছা শোনো, তাহলে এইগুলো সব আমরা পাখি ছিল, সব পাখি কটা দেখলাম। তোমরা একটু পিছাও কেন বাবু, সবাই চলে আসছো সামনে, তোমাদেরকে পিছাতে হবে, তোমাদেরকে দেখতে দাও সবাইকে, ঠিক আছে। আমি যার মাথায় হাত দেবো সেটা কি বলতে হবে, ঠিক আছে? যার মাথায় হাত দেবো সেটা কাঠঠোকরা, ঠিক আছে। আচ্ছা, এইবার কে আসছে? সাহারা এসো, প্রাক প্রাথমিকের সাহারা চলে এসো, সাহারা এসো। তুমি মাইক নিয়ে নিয়ে একটা করে বলে দাও পাখির কাছে গিয়ে, যাও।
বাবুই।
হ্যাঁ,
চড়ুই।
আঙুল দিয়ে দেখি দাও, আঙুল দিয়ে দেখি দাও, বলো।
ময়না।
আঙুল দাও, আঙুল দিয়ে দেখি দাও। হ্যাঁ, তারপরে হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা দেখছো কেন?
কাক। কোকিল। কাঠঠোকরা। পায়রা।
ওদিকে দেখো।
টিয়া।
হ্যাঁ, দেখতে দাও।
বিলবিলি।
বলে দিও না, বলে দিও না, ও ভাব।
বুলবুলি।
হ্যাঁ, বুলবুলি, বাহ। তারপরে?
ময়ূর।
তারপরে?
শালিক।
তারপরে?
মাছরাঙা।
মাছরাঙা। হাততালি দাও সবাই। এবার আমরা এটা কি? লঙ্কা। আচ্ছা, তুমি চলে এসো, উঠে এসো। এই লঙ্কা কে খায় দেখা তো এই পাখিগুলোর মধ্যে লঙ্কা খেতে ভালোবাসে কোন পাখিটা, তার কাছে নিয়ে যাও, যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। ঠিক বলছে? টিয়াকে দিয়ে দাও, টিয়াকে দিয়ে দাও। লঙ্কা খেতে ভালোবাসে, হাতে ধরো।